আপনাদের ভোটের জন্য মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার, আপনার গণনা ফর্ম আপনাকে ফিল আপ করতে হচ্ছে, আপনাকে বৈধ ভোটার নিজেকে প্রমাণ দিতে হচ্ছে। আর আপনাদের ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন যিনি, তাকে প্রমাণ করতে হচ্ছে না তিনি বৈধ ভোটার কি অবৈধ ভোটার। তাহলে সিস্টেমটা গন্ডগোল, নাগরিকের মধ্যে হয়রানি করছে, দিকে না প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী এড়িয়ে যাচ্ছে। তাই সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। আমরা বারবার আওয়াজ তুলেছি, আজকেও আওয়াজ তুলছি যে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে, যে আমরা নাগরিক হয়ে SIR এর নামে নাগরিক হয়রানি বন্ধ করতে হবে। নাগরিকের মধ্যে আতঙ্ক তৈরি করে দিচ্ছে, আতঙ্ক বন্ধ করতে হবে। আমি প্রথম দিন থেকে বলে এসেছি, আজকেও বলছি যে কি করব আমরা, বাঘকে কি করতে হবে? এই ডান দিকটা দিয়ে দাও ভাই, এই চেয়ার যারা এদিকটা দাও, এখানটা দিয়ে দাও, এদিকে না, এদিকটা দাও, এখানটা দিয়ে দাও। আমরা কি বলেছি? বাঘ SIR যদি হয় বাঘকে বন্দি করতে হবে। আমি বলুন, আপনাদের এই বিরামনগর প্রাইমারি স্কুল মাঠে খবর পেয়েছেন বাঘ এসে গিয়েছে, তাহলে এখান থেকে সবাই যদি পালিয়েই যান, বাঘ কি যাওয়ার জন্য এসেছে? বাঘকে ডেকে আনা হয়েছে আপনাকে আতঙ্কিত করার জন্য, আপনাকে খাওয়ানোর জন্য বাঘকে ডেকে নিয়ে এসেছে। তাই আমরা যদি আতঙ্কের মধ্যে ঘরে বসে থাকি, যদি ঘরে ঢুকে থাকি, এ বাঘ যাবার নয়। তাই SIR নিয়ে এসে আপনাকে আতঙ্কিত করার চেষ্টা করছে। SIR এর ভয়ে যদি ঘরে ঢুকে বসে থাকেন, ঘরে ঢুকে যদি দরজা দিয়ে রাখেন, এই সমস্যার সমাধান হবে না। আতঙ্ক মুক্ত হতে হবে, ঘর থেকে বার হতে হবে, বাঘকে খাঁচাই ভরার প্ল্যান করতে হবে। তাই SIR নামক যে বাঘ এসেছে, সঠিকভাবে ফিল আপ করে ওই বাঘকে আমরা খাঁচাই ভরে দেব। আর আমরা যদি ভয় পেয়ে যাই, আমরা যদি আতঙ্কিত হয়ে যাই, করতে পারবো? আমরা চলবে আমাদের? তাহলে আমাদের কি করতে হবে? বেরিয়ে আসতে হবে, সাহস হতে হবে। আচ্ছা, এলাকার মানুষ যারা আছেন, চাষি ভুষি মানুষ তো নাকি আমরা? এখানকার মানুষের বেশি পেশা কি চাষবাস তো? তাহলে আপনারা ভালো করেই বলবেন, সাপে কামড়ে মারা যাওয়ার ঘটনা আপনাদের এখানে ঘটে না? মেডিকেল সায়েন্স বলছে সাপে কামড়ে মারা গেলে 100 মিনিটের মধ্যে 100 মিলিগ্রাম যদি তার শরীরে, এখান থেকে সামনের দিকে আসো, সামনের দিকে আসো, हटाओ। এখানে কে कोई है यहाँ पे ड्यूटी में? विश्वास जी, यहाँ से सब खाली करो, राइट साइड में जो है सब खाली करो। চেয়ার তুলে ওইদিকে নিয়ে চলে যাও, এই চেয়ারগুলো আছে ওইদিকে নিয়ে চলে যাও, যা চেয়ার ফেয়ার আছে ওইদিকে নিয়ে চলে যাও। नहीं, इसको छोड़ो, इसको छोड़ो, वहां पे जो है ওইদিকে দিয়ে দাও, ওইদিকে দিয়ে দাও না, ওইখানে দিয়ে দাও, যাও।
মেডিকেল সায়েন্স বলছে 100 মিনিটের মধ্যে কোনো সাপে কাটা রুগীর যদি শরীরে, এখানে যদি ডক্টর থেকে তাকে জিজ্ঞাসা করবেন, আমি যদি ভুল বলি, আমার যদি ভুল হয়ে থাকে আমি শুধরে নেব। 100 মিনিটের মধ্যে 100 মিলিগ্রাম যদি অ্যান্টিভেনাম, তাকে এবিএস বলা হয়, সে যদি শরীরে দেওয়া হয় তাহলে সেই সাপে কাটা রোগীটি বেঁচে যেতে পারে। আবার আপনাদের এখানকার আমি খবর দায়িত্ব নিয়ে বলতে পারি, এমনও খবর আছে সাপে কেটেছে সাথে সাথে মারা গিয়েছে। ভুল বলছি নাকি? মেডিকেল সায়েন্স তাহলে ভুল, নাহলে আমি ভুল, দুটোর মধ্যে একটা হবে তো। কিন্তু না, আমি আর যেটা বলছি সেটাও সঠিক আর মেডিকেল সায়েন্সটাও সঠিক। কিন্তু তাহলে তৎক্ষণিক মারা যায় কেন? সাপে কাটেছে, সাপে কেটেছে এই ভয়ে আতঙ্কে তার হার্ট ফেল করে, হার্ট অ্যাটাক করে মারা যায়, আতঙ্কিত হয়ে সঙ্গে সঙ্গে মারা যায়। আমাদের কি করণীয়? আমরা যারা আতঙ্কে আছি SIR এর, এই আতঙ্কটাকে কাটাতে হবে। SIR এর যে গণনা ফর্ম আছে, কতগুলি কিছু কোশ্চেন আছে, এই ফর্মটাকে আমি একটু বড় করে নিয়ে এসেছি আপনাদের জন্য। সবার বাড়ি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গিয়েছে তো নাকি? কালো সাদা ফর্ম গিয়েছে তো? আমি শুধুমাত্র এটাকে একটু কালার করে ডিজিটাল মুডে নিয়ে এসেছি আপনাদের বোঝাবার জন্য। এইটা আজকে বোঝাবো। আপনাদের সময় আছে তো? আপনাদের সময় আছে শোনার? ধৈর্য আছে শোনার? তাহলে আমি অনুরোধ করবো একটু যে চটগুলো দিচ্ছে একটু বসে পড়ুন, নাহলে পায়ে যন্ত্রণা হবে। যে বসার জায়গা দিয়েছে, রাস্তাটা কি না জ্যাম হয়, সেই বসে পড়ুন। তো আমাদেরকে আতঙ্কিত করতে চাইছে। এখানে কিছু কোশ্চেন আছে, কিছু প্রশ্নর কোশ্চেন আমরা পকেটে করে নিয়ে ঘুরি। পার্স থাকে না আমাদের বাড়ির পকেটে? পকেটে পার্স থাকে তো, ওর উত্তরগুলো ওই পার্সের মধ্যে রাখি আমরা ঘুরি। আর কিছু কোশ্চেনের উত্তর কোথায় আছে? 2002-এর ভোটার লিস্টে আছে, এটাতে উত্তর হয়ে যাবে। কিন্তু আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে। জেরক্সের দোকানে গিয়ে হুটোপাটি করছে, ভোল খাওয়া খাই করছে, আগে কার জেরক্স করবে। কিন্তু নির্বাচন কমিশন আপনার কাছ থেকে কি চেয়েছে? 2 কপি পাসপোর্ট ছবি আর পেনের একটু কালি চেয়েছে। কেউ বলেছে কথা আপনাদের? সবাই আতঙ্কিত করছে, সবাই ভয় দেখাচ্ছে, সবাই আপনাকে বিপদে ফেলার চেষ্টা করছে। তাই বন্ধুগণ, আপনি আমি এদের কথায় ফাঁদে পড়বো না, বিপদগ্রস্ত হব না। আমাদের কাজ কি হবে? বিপদ মুক্ত নিজেকে রাখতে হবে, আতঙ্ক মুক্ত রাখতে হবে। সে বিষয়ে আমি কিছু চর্চা করব। তার আগে গুটি কয়েক কথা। ওবিসি সংশোধন আইন, এই সরি ওয়াকফ সংশোধন আইন 2025 সাল বাতিলের জন্য দাবি তুলতে হবে। আপনারা জানেন মুসলমানদের মাসিয়া, মুসলমানদের ভালো খারাপের দায়িত্ব নিয়ে রাখা মমতা ব্যানার্জি ওয়াকফ নিয়ে যখন রাজ্যে আন্দোলন সংগঠিত করতে যাচ্ছিলেন, আমি আপনি আপনার মাদ্রাসা, আপনার মসজিদ, আপনার ধর্মস্থান, আপনার কবরস্থান, আপনার ওয়াকাফ সম্পত্তি যখন কেন্দ্রের সরকার আইন করে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, সেই সময় আপনি আমি যখন রাস্তায় নেমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করতে গিয়েছিলাম, তখন মমতা ব্যানার্জি বলেছিল যে এটা দিল্লির বিষয়, দিল্লি গিয়ে আন্দোলন করুন। আর তারাই নির্লজ্জের মতো SIR নিয়ে আমাদেরই রাজ্যে আন্দোলন করছে। দিল্লির যেখান থেকে SIR এর ঘোষণা দিয়েছে তার সদর দপ্তরটাও কিন্তু দিল্লিতে। তাহলে আমরা আজকে কি বলবো? ওয়াকাফের জন্য আন্দোলন করার আপনি দিল্লির নিদান দিয়েছেন, কোন মুখ নিয়ে আপনি SIR এর বিরুদ্ধে আন্দোলন করতে আমাদের রাজ্যে আসছেন? বলবেন না? মাথায় রাখতে হবে, ভুলে যাবেন না। আমরা ভেবেছিলাম বিজেপির বিরুদ্ধে আন্দোলন করব, মমতা ব্যানার্জি আমাদের সহযোগিতা করবে, তাই না? আন্দোলনটা কার বিরুদ্ধে ভাই? এই কার বিরুদ্ধে? কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে। তাহলে তৃণমূল ভেবেছিলাম সহযোগিতা করবে, সহযোগিতার বাইরে গিয়ে অসহযোগিতা করেছে। হাজার হাজার মুসলিম ছেলেদের নামে মিথ্যা মামলা দিয়েছে। নওশাদ সিদ্দিকী সেই মিথ্যা মামলার বাইরে যায়নি। একদিনে এই ওয়াকাফ সংশোধনী আইনের নিয়ে আমার নামে 5টি মামলা দিয়েছে। আমার বড় কথা নয়, আমি আমার মামলা বুঝে নেব, আমি জেল জরিমানা বুঝে নেব, কিন্তু আপনাদের জানিয়ে রাখি, শুধু ভাঙড়ের ডিভিশনে 3000-এর অধিক মুসলিম ছেলেদের নামে মিথ্যাভাবে এই মমতা ব্যানার্জি সরকার মামলা দিয়েছে। ওদের বিরুদ্ধে মামলা কেন হয়েছে? মাদ্রাসা বাঁচাবার জন্য এসেছিল, মসজিদ বাঁচানোর জন্য এসেছিল, কবরস্থান বাঁচানোর জন্য এসেছিল, ঈদগাহ বাঁচানোর জন্য এসেছিল, সংবিধান বাঁচানোর জন্য এসেছিল, আর বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিল। মমতা ব্যানার্জি ওদের নামে মিথ্যা মামলা কতজনের নামে দিয়েছে? 3000-এর অধিক মানুষের নামে দিয়েছে। তারা সবাই ধর্মে মুসলমান। তাই সময় এসেলে ওদের জবাব দিতে হবে না? এ হবে না? যারা আমাদের ভোট নিয়ে দিল্লিতে গিয়েছিল, আমরা ভেবেছিলাম দিল্লিতে গিয়ে ওয়াকাফের তারা চরম বিরোধিতা করবে, আর আমাদের রাজ্যে পিছনে মহিলারা আছে, সে বসো না ভাই, তোমরা কেন কথা শুনতে অসুবিধা হয় বলো তোমাদের? মহিলারা আছে পিছনে, এখানে সমস্ত মহিলাদের ডিস্টার্ব হচ্ছে তো, ওখানে বসছেন, এখানটা বসতে পারছেন না। কি আজব লোক বলো তো এইসব, কি আজব লোক বলো তো এগুলো সব। তাহলে ছেড়ে দাও মহিলাদের জায়গাটা, ছেড়ে দাও সব, ওখানে সরো। এই বাসে এখানে যারা আছে সরো তো ভাই, আপনি সরে যান, তাহলে বসুন এখানে, মহিলাদের ডিস্টার্ব হচ্ছে ওখানে, হাঁটাও এখান থেকে, হাঁটাও একদম। কি আজব কেসিমের লোক বলতো। মায়েরাও তো এসছে, মায়েরাও তো SIR নিয়ে আতঙ্কিত, মায়েরাও তো ওয়াকাফ বাঁচানোর লড়াই আছে, মায়েরাও তো ফেক ST SC সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলছে, মায়েরাও তো OBC list নিয়ে মুসলমানদের সাথে যে দ্বিতীয়তা করেছে তার বিরুদ্ধে কথা বলছে।
আমাদেরকে শৃঙ্খলাবদ্ধ হতে হবে, নাহলে আমার উন্নতি হবে না। স্বাধীনতার 78 বছর পরে আপনাকে এসে ভয় দেখাচ্ছে কি? আপনি জানেননি বলে কি ভয় দেখাচ্ছে? এই ফর্মে নাকি নাম ভুল এলে দেশ থেকে তাড়িয়ে দেবে। কোন জায়গায় লেখা আছে ফর্মের মধ্যে দেখুন তো, কোন জায়গায় লেখা আছে? আমাদেরকে জানতে দেওয়া হয় না, বুঝতে দেওয়া হয় না, হই হই করা হয়েছে এতদিন আমাদেরকে নিয়ে। যা বলছে তাই হয়ে যাচ্ছে। কাকে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাকের দিকে না তাকিয়ে নিজের কানে হাত দিয়ে দেখুন তো ফর্মের মাথায় কি লেখা আছে। ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম লেখা আছে, এখানে আপনার নাগরিকত্বের ফর্ম লেখা আছে কি? তাহলে আপনারা তো ভয় পেয়ে যাচ্ছেন। ভয় দেখাচ্ছে কারা? ভোট লুটেরারা, ভোট চোরেরা আপনাদের ভয় দেখাচ্ছে। 2021 সালে ভয় দেখিয়েছিল সিএ করে দেশ থেকে তাড়িয়ে দেবে, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি সিএ যে আইন আছে, নাগরিকত্ব দেওয়ার আইন, কোথায় নাগরিকত্ব কেড়ে নেবে ওই জায়গায় ওই অ্যামেন্ডমেন্টে ছিল বলতে পারবেন? কিন্তু আমাদের ভুল, আমাদের কি খেপিয়ে তুলেছিল, সেখানে খেপিয়ে তোলা হচ্ছে। আমাদের জানতে হবে, বুঝতে হবে অ্যাকচুয়ালটা কি জানতে হবে। না জেনে আমরা কি করছি? আমরা শুধু হই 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 করছি, হই হই করলে সমাধান হয় না। বন্ধুগণ, যেটা বলছি, কেন্দ্রের বর্বর বিজেপি সরকার মুসলিম বিরোধী, মানবতা বিরোধী, দলিত বিরোধী, আদিবাসী বিরোধী, পিছড়ে বর্গের মানুষ বিরোধী, গরিব বিরোধী কেন্দ্রের বিজেপি সরকার আইন নিয়ে এসে ওয়াকাফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তাই আমাদের জান থাকতে আমরা এই সম্পত্তিকে ছাড়বো না। এরা শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের উপর আঘাত দিচ্ছে না, সংবিধানের উপরে এরা আঘাত দিচ্ছে, সংবিধানের একাধিক ধারার উপরে এরা আঘাত দিচ্ছে। তাই আমরা একদিকে লড়াই করব ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য, ঠিক সাথে সাথে লড়াই করব সংবিধানের আর্টিকেলকে বাঁচানোর জন্য। সুপ্রিম কোর্টে মামলা চলছে, কোনো অভিষেক ব্যানার্জি, কোনো মমতা ব্যানার্জি, কোনো আপনার তৃণমূল সরকার তৃণমূলের পক্ষ থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা হয়নি। এই আইএসএফ এর পক্ষ থেকে নওশাদ সিদ্দিকী, আরো কিছু পশ্চিম বাংলার মানুষ, সারা রাজ্যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সুপ্রিম কোর্টে মামলা হয়েছে বলে সেই মামলার এখন হিয়ারিং চলছে। এটা মাথায় রাখবেন। যারা ভাবছেন আপনার মসজিদকে বাঁচাবে, সে সুপ্রিম কোর্টে মামলা করতে যায়নি। আর যাদের বোঝানো হচ্ছে নওশাদ তো অমুকের দালাল, তাহলে সেই যদি দালালই হয়, তাহলে যে আমাকে নাকি টাকা দিয়ে রাজনীতি করাচ্ছে, বুঝতে পারছেন কি বলছি, তার নিয়ে আসা আইনের বিরুদ্ধে আমি আবার লড়াই করতে যাচ্ছি। এতক্ষণ মাদ্রাসা মসজিদ কেড়ে নিত হয়তো, এতক্ষণ মাদ্রাসা মসজিদ কেড়ে নিত যদি সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের মতো যারা মামলা না করতো। কিন্তু আমাদের মধ্যে লিস্টে কি মমতা ব্যানার্জির নাম আছে? নাম আছে। তাহলে মমতা ব্যানার্জি কি বলেছিল? যে ক্ষমতা, একটা মোবাইল দাও, একটা মোবাইল দাও, তুমি তুমি তোমার কাজ করো, মোবাইলটা তাড়াতাড়ি দাও, তুমি তো লাইভ নাকি দিচ্ছিলে।
একটা ঘড়ি দাও তো তুমি, এটা তুমি। মমতা ব্যানার্জি কি বলেছিলেন মনে আছে? দিল্লির বিষয় দিল্লি গিয়ে আন্দোলন করো। তাই আমাদেরকে শপথ নিতে হবে। সামনে 2026 সালে ইলেকশন আসছে, 2025 সালে বিজেপি এমন আইন নিয়ে এসেছে, আমরা আতঙ্কিত। আমার মাদ্রাসা আমি ফিরে পাবো কি? আমার মসজিদ আমি ফিরে পাবো কি? আমার দাদু, আমার পরদাদু, আমার বাপের কবরটা যেটা আছে ওটা কি সরকার কেড়ে নেবে নাকি? এই যখন বিষয় নিয়ে আতঙ্ক, আমার ঈদগাহটা থাকবে কি থাকবে না, আমার মাদ্রাসা থাকবে কি থাকবে না, আমার মসজিদটা থাকবে কি থাকবে না, সেই সময় মমতা ব্যানার্জি নিদান দিয়েছিল, দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে আন্দোলন করো। তাই আমি আপনাদের বলবো, ভালো লাগলে খাম চিহ্নকে ভোট দেবেন, ভালো না লাগলে দেবেন না, পছন্দ হলে আইএসএফ কে ভোট দেবেন, কিন্তু একটা শপথ করতে হবে। 2026 সাল আসছে, যে মমতা ব্যানার্জির কাছ থেকে আশা করেছিলাম মাদ্রাসা মসজিদ কবরস্থানের জন্য সে আন্দোলন করবে, তার পরিবর্তে আমাদেরকে দিল্লি যাওয়ার নিদান দিয়েছে। তাই 2026 সাল এসছে, যখন ভোট চাইতে আসবে আমরাও সবাই দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়ে দেব। হবে তো নাকি? হবে তো নাকি? বুঝিয়ে দিতে হবে। আমরা 2026 সালে যখন ভোটের নোটিফিকেশন আসবে, আমরা আমার বাড়ির দরজাতে বড় হাতে লিখে দেব যে ওয়াকফ বাঁচানোর সময়ে আপনি আমাদেরকে দিল্লি যাওয়ার কথা বলেছেন, আমার দ্বারে আপনি ভোট চাইতে আসবেন না, ভোটে চাইতে এলে আপনি দিল্লিতে গিয়ে ভোট চান। লিখবেন তো নাকি? আমি কিন্তু আমারটা বোঝার চেষ্টা করবেন। আমি কি বললাম ওয়াদা করুন আইএসএফ কে ভোট দেবেন? এটা বলেছি একবারও? কিন্তু ওয়াদা করতে হবে একে জবাব দেওয়ার জন্য। মাদ্রাসা, মসজিদ, ঈদ। আচ্ছা, আমরা তিন বিজেপিকে কেন ভোট দেবো? দেবো না তো আমরা। আমি তো দেবো না, আমার গলায় যদি ছুরি ধরে আমি তো দেবো না। আপনারা নিশ্চিতভাবে দেবেন না, কারণ সংবিধান বিরোধী কাজ করে, দলিত, আদিবাসী, মুসলিম বিরোধী কাজ করে, গরিবের বিরুদ্ধে ওরা। তাই তো, তাই তো নাকি? ওরা আইন নিয়ে এসে মাদ্রাসা মসজিদকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তাই তো? তাই জন্য ওর বিরুদ্ধে তার বিরুদ্ধে ভোট হবে আমাদের। তাহলে ওই আইনের বিরুদ্ধে যখন আন্দোলন করতে যাচ্ছি, যারা মিথ্যা মামলা দিয়ে শামশেরগঞ্জের প্রায় 700, আমি আপনাদের বলছি প্রায় 700 মানুষকে এখনো জেলের মধ্যে রেখেছে কে জানেন? মোদি নয়, মমতা। এটা মাথায় ঢুকিয়ে রাখুন, দুটো মই হচ্ছে মোস্ট ডেঞ্জারাস, মোদি আর মমতা। এই দুটো শক্তিকে আমাদের পরাস্ত করতে হবে। একটাকে পরাস্ত করে অন্যটাকে যদি ভাবেন ও ওই মো থেকে মো টেনে এসে এর সাথে জুড়ে যাবে। তাই সময় এসেছে, সামনে নির্বাচন, ডবল এমকে কি করতে হবে? বিসর্জন দিতে হবে। 750-র কাছাকাছি, 700 থেকে 750 মুসলিম নিরীহ যুবক এখনো জেলের আছে, প্রায় আজকে 8 মাস হতে চললো। বুঝতে পারছেন কি বলছি? কে রেখেছে তাদেরকে জেলে? মোদি নয়, মোদির জেলে বন্দি নয়, দিদির জেলে আছে, মানে দিদি মামলাটা করেছে। নিরহ ছেলে, খবর দেখেছেন? একটি মায়ের কানে সোনার দুল ছিল, বিক্রি করে তাকে সংসার চালাতে হচ্ছে। কার এটা? কার বাড়ির মা? আপনার আমার বাড়ির মা নয়। এটা কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। হ্যাঁ, শামশেরগঞ্জে একটা ঘটনা ঘটেছে, যারা ওই ঘটনার সাথে যুক্ত তাদেরকে ফাঁসিতে চড়িয়ে দিলে আমাদের কোনো অসুবিধা হবে ভাই? এ হাত তুলে দেখান, কোনো অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে? তাদের ফাঁসিতে চড়িয়ে দিক, কিন্তু নিরহ মানুষকে, নিরহ মানুষকে যারা ওই রকম ভাবে জেলে রেখেছে তাদের বিরুদ্ধে লড়াই হবে তো? তাহলে আগামী 2026 সালে ইলেকশনের সময় বাড়িতে যখন ভোট চাইতে আসবে তখন আমরা তাদেরকে দিল্লি যাওয়ার রাস্তা দেখাতে পারবো তো? এই সাহসটা আছে তো নাকি? আপনি ভাববেন কি হবে রে বাবা, আমি ওইখানে বলে যাচ্ছি, যদিও প্রসঙ্গ নয়। আপনি কি ভাববেন বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে? এই গল্প শোনাচ্ছে। বিজেপি আর তৃণমূল আলাদা মনে হয়? এ মনে হয় আলাদা। যারা ভাবছেন বিজেপির অন্যায়ের হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে, সে দিবা স্বপ্ন দেখছে। আর যারা ভাবছেন যে বিজেপির অন্যায়কে, তৃণমূলের অন্যায়কে, অত্যাচারকে, অনাচারকে, চুরিকে বন্ধ করতে গেলে বিজেপিকে ভোট দিতে হবে, তারাও দিবা স্বপ্ন দেখছে। কারণ এই তৃণমূল বিজেপি যুক্তি করে, মমতা ব্যানার্জি আর মনে হয় এই আপনার শুভেন্দু অধিকারী যুক্তি করে বাংলার মানুষকে বোকা বানাচ্ছে। নাহলে শুভেন্দু অধিকারী যেভাবে যে যে ভাষায় কথা বলছে, ধরে তো জেলের মধ্যে রাখা দরকার তাকে ভাই, এই জেলের মধ্যে রাখা দরকার নয়। কিন্তু তার পরিবর্তে কি হচ্ছে? তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। আর আমি একটা দালাল পুলিশকে দালাল বলেছিলাম, আমার বাড়িতে নোটিশ পাঠিয়ে দিয়েছে, তবে ওই নোটিশকে আমি পরোয়া করি না। অলরেডি 20টা তো মামলা দিয়ে দিয়েছে। দালালকে আবার যদি দালালি করে দালাল বলবো। বুঝতে হবে আপনাদের, আপনাকে আপনার লোক তৈরি করতে হবে। আপনি ভাবুন, আপনি বলুন, এই সময় SIR নিয়ে একটা উদাহরণ দিচ্ছি, SIR নিয়ে মানুষ আতঙ্কিত নয়? কোন এমএলএ ভোট ধরে ধরে দেখিয়েছে বলুন? আপনার এমএলএ দিয়েছে? এই 2021 সালে যাকে ভোট দিয়েছেন আপনাকে একটু বোঝানোর চেষ্টা করেছে সে? আপনার ভোটের জন্য 1,21,000 টাকা সে মাইনে পায়, 5,000 টাকা কম করে মাস গেলে ফোন খরচ পায়, পার মান্থ 1,21,000 টাকা করে পায়। আপনাকে এসে একবারও বোঝাবার চেষ্টা করেছে যে আতঙ্কিত হও না? হ্যাঁ, উল্টে কি বলেছে? SIR করতে দেবো না বলেছিল, আপনি ঘুমাচ্ছেন, আহারে আমার দিদি আছে পার করে নেবে। আর চোখ খুলে কি দেখলেন? রাতের থেকে অন্ধকার। তাহলে আপনি যদি আজকে Naushad Siddiqui এখানে একটা তৈরি করে রাখতেন, আজকে বসিরহাটের উত্তর যদি একটা Naushad Siddiqui তৈরি করত, বাদুড়িয়া যদি একটা Naushad Siddiqui তৈরি করত, সন্দেশখালী যদি একটা Naushad Siddiqui তৈরি করত, 10টা যদি রাজ্যে Naushad Siddiqui আপনারা 2021-এ তৈরি করতে পারতেন, তাহলে এত চিন্তিত হতো?
পাড়ায় পাড়ায় বুথে বুথে চলে যেত, গিয়ে ফর্মটা বুঝিয়ে দিত। যাক, আগামী দিনের কথা ভাবুন। পশ্চিম বাংলাতে রমজান মাসে ফলের দাম বাড়লে কারো মুখে কথা নয়, সেই প্রতিবাদ নওশাদ সিদ্দিকীকে করতে হচ্ছে। আর আপনার এই যে পুজোটা গেল আমার হিন্দু ভাইদের, না না, ওই সোনা গহনা কিনতে হয়, বিশ্বাসজি, ধনতেরাস, এই ধনতেরাসের সময় সোনার দাম বেড়ে গেছে, এর প্রতিবাদ কাকে করতে হচ্ছে? সেই নওশাদ সিদ্দিকীকে করতে হচ্ছে। আপনারা অবাক হবেন, আচ্ছে দিনের গল্প শুনিয়েছিল না মোদী বাবু? ও আচ্ছে দিনের গল্প শুনে দেশকে পেছন দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। উনি গল্প শুনিয়েছিলেন আচ্ছে দিনের গল্প 2014 সালের আগে। 2014 সালে 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম ছিল পশ্চিম বাংলা নয় ভারতবর্ষে, আমি পশ্চিম বাংলা রেট বলছি, 28,000 টাকা। আর 2025 সালে 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম হচ্ছে 1,28,000 টাকা। কদিন আগে ধনতেরাস গেল, আমার হিন্দু সমাজের ভাইদের একটা ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় উৎসব, যে ওই ধনতেরাসের দিনে যদি তারা একটু সোনা গহনা কিনে তাহলে তাদের লক্ষ্মী লাভ হবে, লক্ষ্মী আসবে। তাদের ধর্মীয় বিশ্বাসকে আপনি আমি অবজ্ঞা করতে কেউ পারবো না, আমরা রেসপেক্ট করতে হবে, আমরা অসম্মান করতে কেউ পারবো না। আপনি মানতে পারেন না পারেন, that is the your choice, কিন্তু আপনি অবজ্ঞা করতে পারবেন না। যাক, রমজান মাসে ফলের দাম বাড়লে যেমন আমার বুকে ব্যথা লাগে, যে দিনের শেষে গরিব রোজাদাররা যখন ফল নিয়ে ফল খাবার জন্য বসবে, ফলের এমনি সময়ের থেকে 3 গুণ দাম হয়ে যায়, ওটা কমাতে হবে। সেই বিষয়টা যখন আমি মাঠে ময়দানে লড়াই করেছি, বলেছি এটা ফলের দাম কমাতে হবে, ঠিক একইভাবে আমি দেখলাম ধনতেরাসের সময় আমার হিন্দু ভাইরা, সে গরিব হোক আর বড় লোক হোক, তাদের ধর্মীয় বিশ্বাস লক্ষ্মী লাভের জন্য একটু সোনা কিনতে যাবে, তখন সোনার দাম এই 11 বছরে এই মোদিজির আচ্ছে দিনে 1 লক্ষ টাকা বেড়ে গিয়েছে। সেই প্রতিবাদে নওশাদ সিদ্দিকীকে করতে হচ্ছে। কোন হিন্দু হিন্দু ভাই ভাই দেওয়া স্লোগান আর আপনার শুভেন্দু অধিকারীর মুখে আসছে না। তাহলে বুঝতে পারছেন, দলিতের সমস্যা নওশাদ সিদ্দিকী, আদিবাসীর সমস্যা নওশাদ সিদ্দিকী বলবে, মুসলমানদের সমস্যা নওশাদ সিদ্দিকী বলবে, স্কুলে শিক্ষক নেই নওশাদ সিদ্দিকী বলবে, হসপিটালে ডক্টর নেই নওশাদ সিদ্দিকী বলবে, রাজ্যের যা সমস্যা সেই নওশাদ সিদ্দিকী বলবে। আগামী 2026 আসছে, আপনারা মনে মনে সংকল্প নিন, মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ নিন যে আগামী 2026 সালে কোথায় কে জিতছে দেখার দরকার নেই, বিধানসভায় আমার বিধানসভায় আমি আমার মতো করে একটা একটা নওশাদ সিদ্দিকীকে আইনসভার মধ্যে পাঠাবো। আপনার ওই লড়াই করার লোক পাঠাতে হবে না নাকি? নাহলে কি হবে? সে মাস গেলে 1,21,000 নেবে, 4.5 বছর পরে কাকা জ্যাঠা মামা কেমন আছো, সব ঠিক আছে তো, হাত ফাত ধরিয়ে চলে যাবে। 4.5 বছর খুঁজে পাবেন না। আর আপনি ভাঙড়ের মানুষকে যে জিজ্ঞাসা করুন, ভাঙড়ের মানুষকে জিজ্ঞাসা করুন, ভোটের সময় যেভাবে দাঁড়ে দাঁড়ে গিয়ে আমরা ভোট চাই, সেই রকম এখন মানুষ আতঙ্কে আছে। আমি তাদের বাড়িতে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি, তাদের দুয়ারে চলে যাওয়ার চেষ্টা করছি এই আতঙ্ক মুক্ত করার জন্য। তাই বন্ধুগণ, সময় স্বল্প, একটা ওবিসি সংরক্ষণ নিয়ে আর ফেক এসটি এসসি সার্টিফিকেট নিয়ে দু চার কথা বলবো। আপনারা অবাক হবেন শুনলে, স্বাধীনতার 78 বছর পার হয়েছে, মুসলিমরা যতটুকু অর্জন করতে পেরেছিল মমতা ব্যানার্জি ওভারনাইট সেটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। আচ্ছা, আমি আর 10-15 মিনিট বলবো, কারো অসুবিধা আছে? কার কার এনার্জি আছে একটু হাত তুলুন তো। আপনারা শুনতে চান না আমি শেষ করে দেবো? কারণ এরপরে আমার আবার রোহননাথে প্রোগ্রাম আছে, অসুবিধা নেই তো? আপনাদের বলি, ওবিসির নামে যেটা চলছে এখন রাজ্যে, শুধু নামকে অস্তে থাকবে। এটা একটা কাগজ তো ওবিসি, এটা যদি সার্টিফিকেট, এটা ওবিসির যদি সার্টিফিকেট হয়, এটা বাড়িতে রাখা আর এই শীতকালে একটু পুড়িয়ে চা করে নেওয়া সমান, কিচ্ছু লাভ হবে না। মুসলমানদেরকে পুরো পরিকল্পিতভাবে ওবিসি সার্টিফিকেট থেকে, সার্টিফিকেট থাকলেও যে ফ্যাসিলিটি থেকে সম্পূর্ণরূপে মমতা ব্যানার্জি হাতে কলমে ধরে ধ্বংস করেছে। সারা রাজ্যে দলিত আদিবাসী ভাইদের যে কোটা, এসটি এসসি কোটাতে প্রকৃত দলিত আদিবাসীরা তারা না উচ্চশিক্ষায় সংরক্ষণ, না চাকরির সংরক্ষণে তারা সুবিধা পাচ্ছে। একটা উদাহরণ দিলে আপনারা অবাক হবেন, সারা পশ্চিম বাংলায় 1 কোটি আদিবাসী নয়, কিন্তু অলরেডি 1.5 কোটি এসটি সার্টিফিকেট প্রোভাইড হয়ে গেছে। তো ওই 50 লক্ষ কারা বেশি পেয়েছে? যারা আদিবাসীই নয় তারা আদিবাসী সার্টিফিকেট নিয়ে ঘুরছে, যারা দলিত নয় তারা দলিত সার্টিফিকেট মানে এসসি সার্টিফিকেট নিয়ে ঘুরছে। এটাকেও বন্ধ করতে হবে। পরিশেষে বলবো, তারপরে আমি SIR এর কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেই বিষয়ে। মাস্টারবাবু এদিকটা চলে আসেন, ভালো লাগবে। এদিকটা চলে আসেন, এদিকটা চলে আসেন, এদিকটা চলে আসেন, এদিকটা আমার গার্ড হচ্ছে আপনার। তো পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার চলছে সে বন্ধ করার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে, সে দায়িত্ব নিচ্ছে না, উল্টে আরো অত্যাচারের শিকার হচ্ছে। তাই বন্ধুগণ, আমাদেরকে সিস্টেম চেঞ্জ করতে হবে। পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, দায়িত্ব কার? শ্রমমন্ত্রীর। আপনারা ভোট দিয়ে শ্রমমন্ত্রী তৈরি করলেন, অত্যাচার হচ্ছে, লাশ হয়ে বাড়ি ফিরছে, শ্রমমন্ত্রীর কোনো হুঁশ ফিরছে না। যদি শ্রমমন্ত্রী আপনার মতো একজনকে তৈরি করা যায়, একজন পরিযায়ী শ্রমিকের পরিবার থেকে যদি শ্রমমন্ত্রী তৈরি হয়, তাহলে সে যদি বিধানসভায় যায়, সে যদি আইনসভায় যায়, সে যখন মন্ত্রী হবে, সে যখন জনপ্রতিনিধি হবে, মুখ্যমন্ত্রীকে বলবে ইমিডিয়েটলি আপনি উড়িষ্যার সরকারকে বলুন, উড়িষ্যাতে পশ্চিমবাংলা থেকে মাত্র 20,000 বাঙালি কাজ করে, তাদেরকে যদি সহ্য করতে পারে, তাদের উপর যদি আক্রমণ হয়, এদিকে উড়িষ্যা থেকে 3 লক্ষের অধিক উড়িয়া পশ্চিম বাংলায় কাজ করে, আমরা 20,000 ফিরিয়ে নিয়ে চলে আসবো, এই 3 লাখ তো আমরা বাড়ি পাঠিয়ে দেবো। অত্যাচার বন্ধ হবে না? তবে নিয়ে চলে আসা ফিরিয়ে দিবার আমি পক্ষে না, আমি জাস্ট উদাহরণের জন্য বলছি।
আমার লোককে আপনি পছন্দ করতে পারছেন, আমার 20,000, উড়িষ্যাতে 20,000 বাঙালি কি করে কাজ করে, আর 3 লক্ষের অধিক উড়িয়া আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ করে। আমাদের সরকার, আমাদের পুলিশ, আমরা ওই উড়িয়া ভাইগুলোকে কি বুকে আগলে রেখেছি, আমাদের সহনাগরিকের মতো আমরা আগলে রেখেছি। আর তা আমরা যদি 3 লক্ষকে বুকে আগলে রাখতে পারি, তাহলে ওরা আমাদের 20,000কে আগলে রাখতে পারবে না? কি গো? তো এর ওষুধটা কে দেবে? নওশাদ সিদ্দিকী? আমি তো সরকারে নাই। আপনারা ভোট দিয়ে যে সরকার তৈরি করেছেন, আপনারা ভোট দিয়ে আপনার শ্রমমন্ত্রী তৈরি করেছেন, সে শ্রমমন্ত্রীদের ওষুধটা দেবে, কোর্ট দিচ্ছে? ভুল লোককে আপনি বসিয়েছেন, ওই জন্য ঠিকঠাক ওষুধ প্রয়োগ হচ্ছে না। আপনার দরকার কি জ্বরের ওষুধ, আপনাকে দিচ্ছে কি পেটে গন্ডগোল হয়েছে তার ওষুধ হবে। আর আপনার হয়েছে পেটে গন্ডগোল, জ্বর কমার ওষুধ দিচ্ছে, কিছু লাভ হবে? এইটা এখন চলছে। তাহলে ডক্টর ঠিক দেখাতে হবে, তাহলে ওষুধটাও ঠিক পাবেন। ডক্টর যদি ভুল দেখান তাহলে ওষুধও ভুল আসবে। তাই বন্ধুগণ, আমি আর ওইদিকে বিস্তারিত যাচ্ছি না, আমাদের আওয়াজ তুলতে হবে। আমি আপনাদের একটু শর্ট টাইমে, আপনাদের বাড়ি ফর্ম পৌঁছেছে তো নাকি? SIR এর ফর্ম পৌঁছেছে? শর্ট টাইমে আপনাদেরকে একটু SIR এর কিভাবে ফর্ম ফিল আপ করতে একটু বোঝাতে চাই। আপনারা শুনতে ইচ্ছুক আছেন? আপনারা শুনতে ইচ্ছুক আছেন? এনার্জি থাকবে তো? প্রথম কথা বলি, এটা বাঘ ভাল্লুক নয়, আপনাকে খেয়ে ফেলবে না। এখন যতটুকু পেয়েছি সেই তথ্যটা আপনাদের কাছে দিচ্ছি। আগামী কেউ জানতে পারে না কি হবে, কার মনে কি শয়তানি চলছে। কিন্তু এতটুকুই বলবো, আমার কাজ আপনাকে আতঙ্ক মুক্ত করা। এখন নির্দেশনা এসছে, ফর্মটা ফিল আপ করতে হবে। কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা আপনাকে দেখিয়ে দেওয়া। পরে যদি মাস্টার মশাই কোশ্চেন কিছু পাঠিয়েছে, কি মাস্টার মশাই কিছু কোশ্চেন পাঠিয়েছে, আমরা কি করব? বাধ্য ছাত্র, কিছু কারণে বাধ্য ছাত্র, আমরা উত্তর দেব। যদি মাস্টার মশাই আমাদের সঠিক উত্তরকে ভুল করে কেটে দেয়, তাহলে মাস্টার মশাইকে কিন্তু তখন আমরা ছাড়বো না।